পাঞ্জাতনের প্রেমের শারাব পান করেছি, পাঞ্জাতনের প্রেমের শারাব পান করেছি, পাঞ্জাতনের প্রেমের শারাব পান করেছি, হ্যাঁ পান করেছি। মাওলা আলীর প্রেমের মালা গলায় ঝুলিয়েছি, মাওলা আলী গলায় ঝুলিয়ে, আলীর প্রেমের মালা গলায় ঝুলিয়েছি, মাওলা আলীর প্রেমের মালা। যেদিন হতে মাওলা আলীর নাম নিয়েছি, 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 হ্যাঁ নাম নিয়ে, নাম নিয়েছি, যেদিন হতে মাওলা আলীর নাম নিয়েছি, হালালি হারামি চিনে নিয়েছি, হালালি হারামি চিনে নিয়েছি, হালালি হালালি হারামি চিনে নিয়েছি। পাঞ্জাতনের প্রেমের শারাব পান করেছি, পাঞ্জাতনের প্রেমের শারাব পান করেছি।